شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে এক ভাই জানতে চেয়েছেন জুমার সালাতের এক রাকাত যদি ছুটে যায় এবং ঈদের সালাতের প্রথম রাকাত যদি ছুটে যায় তাহলে সে কিভাবে আদায় করবে? জি, প্রথম রাকাত যদি ছুটে যায় তাহলে সে আর এক রাকাত পড়ে নেবে। যদি জামাত পেয়ে যায় তাহলে জামাতের অনুসরণ করতে হবে, সে এক রাকাত পড়ে নেবে। আর ঈদের সালাতের ক্ষেত্রে যেহেতু ওখানে অতিরিক্ত তাকবীর আছে, সে ছুটে গেলে অনুরূপভাবে সে এক রাকাত কাজা করে এক রাকাত সালাত নিজেই পড়ে নেবে, নিয়ে পাঁচ পরে তাকবীর দিয়ে দেবে আর কি। এখানে যেহেতু সে জামাত ধরে ফেলেছে। আশা করি উত্তরটা পেয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।